এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন রেগুলার ইউজের জন্য অনেক কিছু, অনেক ওয়্যার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ওয়্যারগুলো আছে, টি শার্ট আছে, টপস আছে, ওয়ান পিস আছে, বিভিন্ন রকমের টপসগুলো আছে। তো এই ভাইয়ের কাছে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এনারা সেল করে থাকেন। ভাইয়া এটা কত এই টি শার্টটা?
দুশো টাকা রাখা যাবে।
দুশো টাকা। এগুলো? আচ্ছা, এগুলো হচ্ছে সেম প্রাইস বলছে, এই টি শার্টগুলো দুইশো টাকা করে আপনারা পাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী নিউ মার্কেটে। আর নিউ মার্কেটের এই ফুটপাতগুলোতে কি কি পাওয়া যাচ্ছে, কত দামে পাওয়া যাচ্ছে, সেগুলোই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না।
এটা চলে
কত আপনার এখানে প্রোডাক্ট কত করে?
একশো পঞ্চাশ করে।
একশোর গুলো কোনগুলো? একশো আছে, সত্তর আছে না?
এই যে একশো একশো আছে, একশো বিশ আছে, এই যে আটে আশি,
সত্তর আশি। আচ্ছা, একশোর গুলো কোনগুলো? এগুলো এটা একশো বিশ।
একশো বিশ। হ্যাঁ একশো বিশ,
রাখবেন কত করে? একশো করে।
একশো বিশ টাকা এটা সেল করি।
আচ্ছা, এটা একশো বিশ টাকায় সেল করেন।
এটা একশো টাকা একদম
আর এটা কত? এটা এই দোয়াটা, এটা কি দোয়া আছে এখানে?
একশো টাকা। আয়তন বেশি
আয়াতুল কুরসি। এটা কত? এটা বড় সাইজের, এটা চারশো।
আপনার চারশো টাকা।
এটা কয় ইঞ্চি আছে?
আড়াই চব্বিশ, চব্বিশ।
আঠারো আর চব্বিশ।
হ্যাঁ
আচ্ছা, আর এইগুলো কত করে বললেন?
এটা একশো টাকা,
একশো টাকা। আর এগুলো কত করে আছে?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ।
হ্যাঁ একশো বিশ। সাদা বর্ডার, কালো বর্ডার,
মানে সাদা বর্ডারের উপরে আছে আর কিছু কালো বর্ডারের উপরে আছে। এগুলো হচ্ছে একশো বিশ করে।
একশো বিশ করে।
এখানে কিন্তু অনেক রকমের অপশন আপনারা পাবেন, যার যেমন পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু অনলাইনে সেল হয়। আপনারা কি অনলাইনে দেন?
হুম অবশ্যই।
অনলাইনে দেন। আচ্ছা, আপনাদের যার যেমন পছন্দ সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই ভাইয়াকে আপনারা দেখেই নিলেন, এটা কিন্তু এই ভাইয়া বসে নিউ মার্কেটের দুই নাম্বার গেটের পাশেই, তাই তো? ওভারব্রিজের নিচেই, ওভারব্রিজের কাছে আসলে এই ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন। ওইটা কত ভাইয়া? ওই যে ফ্লাওয়ার? হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা।
এটা হচ্ছে আপনার দুশো টাকা।
কত ইঞ্চি এটা?
আবার এই
বারো আর ষোলো। আচ্ছা, বারো আর ষোলো। এটা কিন্তু বেশ বড় সাইজের একটা ওয়ালম্যাট। এটা পড়বে দুইশো টাকা না?
হ্যাঁ দুশো টাকা। এই সাদা আছে,
আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন রকমের কালার অপশন এই ভাইয়ের কাছে আছে, আমি দেখতেই পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো আছে, যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আচ্ছা, সব থেকে কম যেটা প্রাইস সেটা আমাকে একটু দেখান।
এটা চার ছয় পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুধুমাত্র চার ছয়, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকাতে।
পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সবই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
তো আপনারা যারা এই ধরনের আপনাদের ঘরগুলো সাজাতে চাচ্ছেন এই ধরনের ওয়ালমার্টগুলো দিয়ে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এটা কত, এটা কত সাইজ?
এটা আপনার ছয় আট আশি টাকা।
এটা হচ্ছে ছয় আট আশি টাকা। এটার মধ্যেও আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আর কালারের মধ্যে পাবেন আপনারা। এই যে এই প্যান্টগুলো কত করে কাকা, কত করে আছে এগুলো?
তিনশো করে রাখবো।
তিনশো করে। আচ্ছা, এই প্যান্টগুলো যারা আপনারা নিতে চান তারা কিন্তু এখানে এই কাকার কাছে আসলে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এগুলোর মধ্যে আপনারা অনেক কালার অপশন পাবেন। এই যে প্রচুর প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
পরে আনছি, পরে ওই আমের জুস।
আর এই ভাইয়ের কাছে আমরা দেখতেই পাচ্ছি ঘর সাজানোর অনেক কিছু আইটেম আছে এনার কাছে। ভাইয়া এগুলো কত করে আছে ভাইয়া?
এটা আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা,
একশো, দুইশো পঞ্চাশ। এগুলো কত করে আছে?
এটা একশো করে,
একশো। আর এই ঝুড়িগুলো, এগুলো
যেটা আড়াইশো উপরেটা দুশো,
দুইশো করে। এটা এটা দুইশো। আর ছোট সাইজটা এটা হচ্ছে একশো পঞ্চাশ।
ওটা দেড়শো টাকা,
আর এই বড় ঝুড়িটা স্কোয়ার শেপের
এগুলো সাড়ে তিনশো করে,
সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম স্কোয়ার শেপের মধ্যে একটা ঝুড়ি পাবেন তিনশো পঞ্চাশ টাকায়। আর এইটা ভাইয়া
এগুলো চারশো, সাড়ে চারশো।
চারশো। এটা একটা কালারফুল একটা ঝুড়ি, এটা আপনারা পেয়ে যাবেন চারশো টাকা করে। তাছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে অনেক রকম অপশন আছে, তো আপনাদের যার যেমন পছন্দ আপনারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। এই কোটিগুলো কত করে আছে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আর যদি নিতে চাই কেউ একটু কম রাখবেন। আচ্ছা, আপনারা যখন যখন আসবেন ভাইয়া বললো যে অবশ্যই কিছু কম রাখবে আপনাদের কাছ থেকে। তো দুইশো টাকায় কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলোর মধ্যে অনেক কালার অপশন, ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। এই ভাইয়াটা বসে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ওভারব্রিজ, নিউ মার্কেটের ওভারব্রিজ, এই ওভারব্রিজটার নিচেই কিন্তু এই ভাইয়াটা বসে। আগের দাম একশো পঞ্চাশ করে, আগের দাম একশো পঞ্চাশ করে আপনারা এই ওয়ান পিসগুলো পাবেন। এখানে কিন্তু একশো পঞ্চাশ টাকায় আপনারা ওয়ান পিসগুলো পাবেন। এই যে চমৎকার চমৎকার সব ডিজাইনের মধ্যে আছে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা ওয়ান পিসের কালেকশন। যারা এই ধরনের ওয়ান পিসগুলো চাচ্ছেন ডেলি ইউজের জন্য তারা কিন্তু নিতে পারেন এগুলো। আর ওগুলো কত মামা আপনার হাতের ওগুলো?
এগুলো দুশো টাকা, পাখির বাসা, বাবার পাখির বাসা।
আচ্ছা, বাবুই পাখির বাসা যারা চাচ্ছেন আপনারা আপনাদের ঘর সাজাবেন, ব্যালকনিগুলো সাজাবেন, তারা কিন্তু নিতে পারবেন দুইশো টাকা করে। কম রাখবেন না?
বিশ টাকা কম রাখা যায়, দুশো টাকা বেশি,
আচ্ছা, দুইশো টাকায় বিশ টাকা কম রাখা যাবে মামা বলছে। এগুলো হচ্ছে দুই একশো আশি টাকা করে।
লাভ কম আর কি, লাভ কম।
আচ্ছা,
হ্যাঁ, এটাও দেড়শো টাকা আছে।
এই যে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার সব ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই ড্রেসগুলো। অনেক চমৎকার সব কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু একদম এই যে নিউ মার্কেটের যে ওভারব্রিজটা আছে, ঠিক এটার সামনে কিন্তু এই ভাইয়াটা বসে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটা চমৎকার একটা লাল রঙের মধ্যে আছে, এটা কিন্তু শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন। যারা এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন, আপনারা ডেলি ইউজের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই ওয়ান পিসগুলো। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই ওয়ান পিসগুলো। যারা চাচ্ছেন তারা কিন্তু জলদি জলদি করে চলে আসতে পারেন। একদম বলাকা সিনেমা হলের অপোজিটে কিন্তু এই দোকানটা। অনেক ডিজাইন আর কালার অপশনের মধ্যে আপনারা এই ওয়ান পিসগুলো নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই টু পিসগুলো কত করে? ছয়শো টাকা। যারা নিতে আসবে তাদের জন্য কম কত? এই যে পাঁচশো পঞ্চাশ। এগুলো কি ভাইয়া,
এই কাজ কাজ
কি কার্ড এগুলো? মানে এগুলো কি করে, কোথায় ব্যবহার করে? দেওয়ালে?
হ্যাঁ
কত করে আছে?
হ্যাঁ হ্যাঁ
কত এটা ভাইয়া?
হ্যাঁ, সমস্যা সমস্যা সমস্যা
পঞ্চাশ টাকা। এগুলো পঞ্চাশ, একই দাম,
না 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 এটা এটা
একশো টাকা। আচ্ছা, এই ধরনের কার্ডগুলো যারা চান তারা কিন্তু ওয়ালম্যাট হিসেবে আপনার বাসায় ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে একশো টাকা করে। বিভিন্ন রকমের দোয়ার অপশন এখানে আসছে, আপনারা পাবেন, এগুলো সবই পাবেন আপনারা শুধুমাত্র একশো টাকা করে। অনেক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই দোয়াগুলো। এখানে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দেওয়া আছে, এটাও আপনারা পেয়ে যাবেন একশো টাকায়।
তাছাড়া এখানে কিন্তু এই দেখেন আরো কিন্তু অনেক রকমের কাবা শরীফ দেওয়া আছে, দোয়া দেওয়া আছে, বিভিন্ন রকমের গাছপালা, আল্লাহর নাম দেওয়া আছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা একশো টাকা করে।
ওই মেয়ে আছে।
এটা
এটা আয়তল করছি।
আর এই আয়াতুল কুরসিটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকায়। ছোট সাইজের এগুলো কত করে আছে ভাইয়া?
বিশ টাকা।
আর এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র বিশ টাকা করে। এগুলো হচ্ছে ছোট সাইজের মধ্যে আছে, আর এটা হচ্ছে বড় সাইজ। এই যে আপনারা সাইজটা দেখে নেন, এটা হচ্ছে একশো টাকা আর এটা হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা। পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কত করে আছে স্যালাডগুলো?
দুশো টাকা। দুশো দুইশো করে একদম।
দুইশো দুইশো করে একদম। প্লাজো না? প্লাজো গুলো এখানে দুইশো টাকায় পাবেন।
এই এই যে এগুলো কিছু দেন, এগুলো পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা আছে, যেগুলো তিরিশ।
এগুলো কত করে আছে? একদম পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো আবার তিরিশ টাকা।
এই যে এগুলো কত সুন্দর সুন্দর মাল, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ এগুলো, পঞ্চাশ এগুলো, বিশ এগুলো।
তিরিশ টাকা কোনগুলো? তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকা এগুলো, আর পঞ্চাশ এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কত? পঞ্চাশ। বড় সাইজ,
এগুলো আশি টাকা কাঠগোলাপ
কাঠগোলাপ বড় সাইজ আশি, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আশি, এগুলো পঞ্চাশ, পঞ্চাশ।
এটা কত? এই যে বাটারফ্লাই, এই যে গোল্ডেন কালার,
বাটার বেলায় মাত্র পঞ্চাশ টাকা,
এটা মাত্র পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা,
এক জোড়া তিরিশ টাকা। এগুলো হচ্ছে আপনারা যারা বোরখার ক্লিপ ব্যবহার করেন তারা তো এগুলো চেনেন, এগুলো সম্বন্ধে জানেন। এগুলো হচ্ছে এক জোড়া ক্লিপ, এই ভাইয়ের কাছ থেকে নিলে আপনারা কততে পাবেন বলেন?
তিরিশ টাকা এক জোড়া, তিরিশ টাকা।
তিরিশ টাকা এক জোড়া ক্লিপ এই ভাইয়া আপনাদেরকে দিবে তিরিশ টাকায়।
এই যে ব্রিজের সামনে, ঢাকা নিউ মার্কেট দুই নম্বর গেট ব্রিজের সামনে,
এই যে এই যে দুই নাম্বার নিউ মার্কেটের দুই নাম্বার গেটের সামনে যে ব্রিজটা আছে, ওভারব্রিজ, ওভারব্রিজের সামনে আসলে এই ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন।
এই যে বিলাল মামার দোকান, বিলাল মামা।
এগুলো কত করে আছে?
এক জোড়া পঞ্চাশ টাকা চায়নাগুলো, এগুলো ভিতরে আশি টাকা বেশি,
আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে আছে এই ক্লিপসগুলো। এগুলো কত করে আছে?
এগুলো মাত্র তিরিশ টাকা এক জোড়া, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ। ভাই এগুলো কত?
দুইশো টাকা। দুইশো। One piece two piece. Kameez দুইশো।
আচ্ছা, এখানে হচ্ছে দুইশো টাকায় আপনারা কামিজ পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কামিজের অপশনগুলো এখানে আছে। এটা কিন্তু এই ওভারব্রিজটার ঠিক নিচেই কিন্তু এই দোকানটা, একদম বলাকা সিনেমা হলের অপোজিটেই। এখানে কিন্তু সুন্দর সুন্দর দুইশো টাকার মধ্যে যে কামিজগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন।
ভাইয়া এগুলো কত করে ওড়না? ওড়না হিসাব দেড়শো। কত করে এগুলো? দেড়শো, তিনশো। এটা কত ভাইয়া? ছয়শো করে। কি কাপড় আছে এটা?
এটা সিল্ক কাপড় আছে আর এটা হচ্ছে গেঞ্জি কাপড়।
আচ্ছা, গেঞ্জি কাপড় আর সিল্ক কাপড়, দুই ধরনের কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এই টু পিসগুলো পাবেন। এটা হচ্ছে সাতশো করে, ছয়শো করে। ভাইয়া এটা কত করে?
এটাও একই দাম, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, দুইটারই দাম আপনারা ছয়শো করে পেয়ে যাবেন। এগুলো কি টু পিস? থ্রি পিস কত করে আছে ভাইয়া? আটশো করে। এখানে আর এই দোকানটাতে আপনারা আড়ং কটনের উপরে বিভিন্ন রকমের থ্রি পিসের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র আটশো টাকা করে। তো এখানকার এই থ্রি পিসগুলো কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কত করে এই জামা?
একদম সাতশো, দামাদামি নেই।
একদম সাতশো। গোল জামা?
হুম,
আচ্ছা ঠিক আছে। এটাও সাতশো ভাইয়া।
সাতশো আড়াই গজ।
হ্যাঁ, এই লালটাও কি গোল জামা? সালোয়ারটা কেমন হবে? সালোয়ারটা কিন্তু বেশ বড় হবে, প্লাস সাইজ হবে। তো আপনারা যারা চাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে এসে এই টু পিসগুলো নিতে পারবেন। এটার মধ্যে কালার কয়টা হয় ভাইয়া?
কালার হয় পাঁচ ছয় টাকা লাভ।
পাঁচ ছয়টা কালার হবে। এই যে এখানে দেখছি, এই যে এখানে একটা এই একটা কালার আছে, আর এখানে কিছু আছে, অনেক কয়টা কালার আছে।
টপসের ভিতরে
এটা কত ভাইয়া এই টু পিসটা?
সাতশো টাকা একদম।
এটাও সাতশো টাকা। আচ্ছা, এই টপসটাও আপনারা সাতশো টাকায় পাবেন।
কালার আছে অনেকগুলো।
এটার মধ্যে কালার অপশন আছে প্রচুর পরিমাণে, অনেক পরিমাণে কালার অপশন আছে, আপনারা পেয়ে যাবেন।
এই আর একটা কালার, এই যে স্লিভসটাতে এরকম কাজ করা থাকবে, এরকম সুন্দর একটা ইয়ে করা থাকবে। আর হচ্ছে ফ্রন্টে নেক পোর্শনটাতে এরকম থাকবে। এটা হচ্ছে প্যান্টের নিচটা, আর প্যান্টের নিচটাতে কিন্তু এরকম সুন্দর একটা লেস বসানো থাকবে। এই আর একটা টু পিসের কালেকশন, এটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র সাতশো টাকায়।
এটা হলো ভাঙচুর কাপড়, চুয়াল্লিশ
এটার প্যান্টটার নিচে আপনারা এরকম সুন্দর করে লেস বসানো পেয়ে যাবেন।
চুয়াল্লিশ ছেচল্লিশ বডি নিলে দেখবো আরাম লাগবে। ডিজিটাল প্রিন্টার,
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে আছে। কাপড় কোয়ালিটি কি হবে ভাইয়া?
এটা দুবাই সিল,
দুবাই সিল্কের উপরে আছে। আপনারা যারা চেনেন তারা জানেন, সব সময় কেনেন। তো এটা হচ্ছে দুবাই সিল্কের উপরে আছে। আর হচ্ছে এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র ছয়শো টাকা করে। এগুলো হচ্ছে টু পিসের মধ্যে থাকবে। এই ভাইয়ের কাছে কিন্তু অনেক কালার অপশন আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে ভাইয়া?
একদম সাতশো।
একদম সাতশো। এটা হচ্ছে, এটা কি কাপড়ের উপরে আছে ভাইয়া?
এটা হলো বাইরের কাপড় আর চায়না গার্মেন্টস কাপড় বাইরে।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না কাপড়ের উপরে আছে। এগুলো হচ্ছে টু পিসের উপরে আছে। আপনারা পাবেন হচ্ছে সাতশো টাকা করে। এটার মধ্যে কালার হবে ভাইয়া?
অনেক কালার আছে, অনেক।
আচ্ছা, অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে আসলে আসলে। এটা কয় নাম্বার গেট ভাইয়া?
এক নং টু
আচ্ছা, এটা হচ্ছে, এটার গেট নাম্বার হচ্ছে দুই নাম্বার গেট। এই দুই নাম্বার গেটের সামনে আসলে আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া এটা কত টু পিসটা? সাতশো একদম। এটা স্লিভসটা এরকম হবে, নেক পোর্শনটা এরকম এরকম থাকবে, আর দামান পোর্শনটাতে এরকম থাকবে। এটা হচ্ছে একদম আপনারা পেয়ে যাবেন সাতশো টাকায়।
এটা নিচে এটা হলো পাজামা হলো সারারা।
আচ্ছা, এটা হচ্ছে সারারা পায়জামা থাকবে, প্যান্টটা থাকবে সারারা। এই যে
এই যে দেন।
সারারা প্যান্টের উপরে পাবেন আপনারা, একদম পড়বে সাতশো টাকা। দামান পোর্শনটা এরকম লেস বসানো প্লাস রাফেলস করা থাকবে, আর এরকম এমব্রয়ডারির কাজ থাকবে, স্লিভসটা থাকবে এরকম চমৎকার। এটা হচ্ছে একটা টু পিস সেট, আর এটা আপনারা পাবেন শুধুমাত্র সাতশো টাকায়।